আজকে রবীন্দ্র জয়ন্তী, পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো প্রত্যেক পঁচিশে বৈশাখই সৌমি কিছু না কিছু একটা পারফর্ম করে, অবশ্যই ডান্সের রবীন্দ্র রবীন্দ্র নৃত্য পারফর্ম করে। তো আজকে একটা পারফর্ম করবে, তো সেটাই সেটারই আপাতত সব জোগাড় টোগাড় চলছে, হয়ে গেছে অলমোস্ট। এবারে রেডি হবে। এই যে সৌমি রেডি হয়ে গেছে, সৌমি এখানে রেডি হয়ে গেছে, আর এই জায়গাটায় আমাদের হবে। তো রবীন্দ্র জয়ন্তীতে শুরু করতে চলেছি।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফাগুন। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পাড়ে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পাড়ে। সম্মুখে ওই হেরি পথ, সম্মুখে ওই হেরি পথ, সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?
চলে এসেছি আবার। সৌমির রবীন্দ্র নৃত্যটা ও কমপ্লিট করলো, ওর হয়ে গেছে, এতক্ষণ করলো। তো মা রবীন্দ্রনাথের একটা কবিতা খুব সুন্দর, সবাই পরিচিত এই কবিতাটার সাথে, এসে এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, এই কবিতাটা মা করে এ করে পাঠ করে শোনাবে।
শরৎ।
তো আমি শুরু করছি মায়ের এটা পারফরমেন্সটা।
কবিগুরু রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমার কবিকে প্রণাম।
এরপরে মায়ের বলা একটা কবিতা মাকে মোটামুটি জোর করে ধরেই শুরু করা হয়েছে। একটু কবিতা বলার জন্য মা চেষ্টা করছে, তো আপনারা শুনুন কেমন লাগলো।
শরৎ কবিতা, রবীন্দ্রনাথের লেখা বলছি আমি। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু, শিউলি ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা, গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নেই কোনো কাজে তারা। এখানেই শেষ করলাম।
আজ রবীন্দ্রনাথের জন্মবার্ষিকীতে সবাই কিছু না কিছু পারফর্ম করেছে, আপনারা দেখলেন। আমি আমার দিক থেকে একটা ছোট্ট চেষ্টা করছি, জানি না কতটা ভালো লাগবে, তাও চেষ্টা করছি। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
এবার যে নাচ দেখবেন উনি হলেন আমার নাচের টিচার, নাচের ম্যাম। তো সবাই সবার বাড়ি থেকে কিছু ছোট্ট ছোট্ট করে রবীন্দ্র জয়ন্তীতে করার চেষ্টা করেছে। আপনারা দেখুন কেমন লাগে। ম্যাম ভীষণ সুন্দর নাচটা করেছে। এই বয়সে দাঁড়িয়ে ওনার দুবার অ্যাক্সিডেন্টের পরও উনি নাচটা যে এত সুন্দর করে করেছে, মানে ভীষণ ভালো লেগেছে। তো সবাইকে একসঙ্গে প্ল্যান প্রোগ্রাম করে তো মানে করানো হয়নি, এক জায়গা থেকে প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় থাকে, আমাদের প্ল্যান প্রোগ্রাম করা হয়নি। তো যেহেতু সবাই আলাদা আলাদা করে করেছে, তাই আমরা সমস্ত ভিডিওটা একসাথে দেওয়ার চেষ্টা করলাম।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইরে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি। এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
এটা হচ্ছে আমার দাদা, ও ইসরায়েলে থাকে, ভীষণ ভালো, আগাগোড়াই ছোটোবেলা থেকেও ভীষণ ভালো গান গায়।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরিতায় সকলখানে।
ওর গলায় একটু রবীন্দ্রসঙ্গীত শুনে নিন।
প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরিতায় সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ও গো তাই দেখি তাই যেথায় সেথায়, তাকাই আমি যেদিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরিতায় সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরিতায় সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, শোনা হলো না, হলো না। আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, ওই যে শুনি শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
এরপর যাদের নাচটা দেখছেন তারা হলো আমাদের নাচের স্কুলের কচি কাঁচা, যাদের বয়স তিন বছর, তিন সাড়ে তিন বছর কি চার বছর, তাদের নাচও একটুখানি দেখানো হচ্ছে। খুব ভালো লাগবে, আপনারা দেখুন, ভীষণ মিষ্টি। এগুলো দেখতে আমাদের একদম ভীষণ মন ভালো হয়ে যায়।
এখন যাদের কবি প্রণাম দেখছেন, এরা হলো সংসারের সমস্ত কিছু করে তার সন্তানদের দায়িত্ব পালন করে নিজেদের জন্য একটু হলেও সময় বার করে। ভীষণ ভালো। এরা হলো সব কচি কাচাদের যাদের নাচ দেখলেন তাদের মায়েরা। আমাদের নাচের স্কুলে সমস্ত ধরনের সমস্ত বয়সেই ছাত্রছাত্রীরা শেখে। মা থেকে শুরু করে কচি কাঁচা থেকে শুরু করে মানে মধ্যবয়স্ক যে কোনো কিছু শেখেন। যদি আপনারা মনে করেন যে আমাদের নাচের স্কুল মানে জয়েন করবেন, অবশ্যই আপনারা আমার নাম্বারে, আমি আমার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আমি আমার নাচের ম্যামের সাথে যোগাযোগ করিয়ে দেবো। দেখুন সমস্ত কিছু সংসারের দায় দায়িত্ব সব কিছু সামলে এরা নিজেদের জন্য কত সুন্দর সময় বার করেছে নিজেদেরকে ভালো রাখার জন্য।
ফিরিয়া আপন ভোলা মোর হৃদয়ে লাগে দোলা, ফিরিয়া আপন ভোলা মোর ভাবনা কোথায় হারা, মেঘের মতন যায় চলে ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
জানি নে কোথায় যাব ওগো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে জানি নে কোথায় যাব ওগো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে। সেথা নিশীথের জল ভরা কণ্ঠে কোন বিরোহিণীর বাণী তোমারে কি যায় বলে।
যদি মনে করেন আমাদের নাচের স্কুলে কেউ শিখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।